হতাশার আশা তুমি মুখ মুখে ভাষা, সব ঠাঁই বিলিয়েছো শুধু ভালোবাসা। হতাশার আশা তুমি মুখ মুখে ভাষা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে কিন্তু লোকনাথ পূজা, আর আমাদের বাড়িতে কিন্তু লোকনাথ পূজা। তো তোমাদেরকে সবাইকে বলছি, সবাই মিলে বলো জয় জয় লোকনাথ বাবার জয়। তো এই যে দেখো, এখন কিন্তু একদম ভোগের মানে রান্না করছে কাকি, আমাদের পাশের বাড়ির কাকি। তো এখন রান্না হচ্ছে পুরি আর হলো ডাল, এটাই রান্না হচ্ছে, আর অনেক কিছুই হবে। তো এই যে তারপরে চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে কি কি মানে কে কি করছে তোমাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করি। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। দেখো ঠাকুর ঘরে কি কাণ্ড, ঠাকুর ঘরে একটু ডেকোরেশন করছে আর কি আমার ভাগনা পাশের বাড়ির আর কি, ওম ওর নাম। তো ও কিন্তু এই যে দেখো সুন্দর করে ঠাকুর ঘরটা সাজাচ্ছে, আর এখানে কত দর্শক দেখছে, কত কিছু দেখো। আর আজকে কিন্তু আমি বেশিরভাগ ভিডিওটা করতে পারিনি, এসে করে দিয়েছে। তো এই যে দেখো, তারপরে আসলো দুটো পার্সেল। পার্সেল দুটো কিন্তু একদম অনেক উপকার, মানে একটা পার্সেল আর কি আমার খুব উপকার লেগে গেছে আজকে ঠাকুরের। সেটা নাকি ওই যে হামুল দিস্তা বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না। এটা আর কি এই যে আদা ঠাদা রসুন টসুন মানে থেতো করা। তো যাই হোক, আমরা নিরামিষ যেহেতু ঠাকুরের, তো প্রথম আজকে ঠাকুরের ভোগে লেগে যাবে আর কি, এটা আদা থেতো করে আর কি ঠাকুরের কাজে লেগে গেল আর কি, আমি খুব খুশি হলাম। আর এই যে একটা দিয়েছি চায়ের স্ট্যান্ড, মানে চায়ের স্ট্যান্ড, সরি সরি, মানে কাপ রাখার স্ট্যান্ড। তো এটাই আর কি অর্ডার দিয়েছিলাম, তো দুটোই এসেছে। যাই হোক, ওই হামুল দিস্তাটা আর কি ঠাকুরের কাজে লাগলো। তারপরে এই যে দেখো, এখন প্রায় 2:30 বাজে। এখন কিন্তু পুরোহিত মশাই এসেছে আমাদের বাড়িতে। এই যে আসার পরে কিন্তু এখন পূজা শুরু হয়েছে, অঞ্জলি টঞ্জলি সবাই মিলে দিবে আর কি। তো এই যে দেখো আমাদের ঘরের ঠাকুর আর কি, আর সব ভোগ টোগ সাজিয়ে রেখেছে, আর সুন্দর করে ওম আবার ডেকোরেশনটা করেছে আমার ভাগিনা। তারপরে শুভ সন্ধ্যা বন্ধুরা, পরে আর তোমাদের সঙ্গে ভিডিওটা করা হয়নি। তো এই যে দেখো খিচুড়ি লাবড়া সব করে করে আর কি বালতিতে করে নিয়ে এসে রাখা হয়েছে, কারণ যেহেতু গরমের দিন তার জন্যই।
তো এই যে দেখো লাবড়া এদিকে উপরে টেবিলের মানে ফ্যানের উপরে মানে নিচে রেখে দিয়েছি, যাতে ঠান্ডাটা হয় আর সবাই যেন ঠিক মতন খেতে পারে। তো পরে ওই দিন আর কিন্তু ভিডিওটা করতে পারিনি, এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো এই যে দেখো বাসনপত্র সব বের হয়েছে, আর আমার শরীরটাও কিন্তু খুব খারাপ। হ্যাঁ, এদিকে দুধগুলো রেডি হয়েছে। তো দেরি করে উঠেছি, আগে চাটা করে সবাই মিলে খেলাম, তারপরে কিন্তু চলে আসলাম মানে বাসন মাজতে। আর আগের দিন আমার ভিডিওটা করা হয়নি, কারণ আমার উপরে অনেক চাপ ছিল। কারণ আমার শাশুড়ি, মানে শাশুড়ি থাকলে আমার অনেক চাপ কম থাকে। তো যেহেতু তোমরা জানোই আমার শাশুড়ি জয়পুরে গেছে, এর জন্যে কিন্তু, হ্যাঁ, জয়পুরে ঘুরতে গেছে, তো এর জন্যে কিন্তু আমার উপরে চাপটা পড়েছে। এর জন্য আমি কিন্তু পূজার দিন একবারও ক্যামেরার সামনে আসতে পারিনি। তো এই যে এখন পরের দিনে আর কি এই যে বাসনপত্র বের হয়েছে সেগুলো এখন মানে মাঝামাঝি, আবার ওর বাবা সকালবেলা উঠে যাই হোক গাইটা সেকেছে, বালতি ঠালটিগুলো মানে যতটুক ছিল আর কি পরিষ্কার সেগুলো দিয়েই আর কি কাজ চালিয়েছে। এখন আর কি আমি এই যে বাসনপত্রগুলো ধুয়ে তারপরে কিন্তু আর কি অন্য কাজগুলো করব। জানোই তোমরা পূজার পরের দিন কতটাই কাজ থাকে জানো, এরকম আর কি। শাশুড়ি থাকলে আমার এত চাপ থাকে না, তখন কিন্তু আমি সাজুগুজু করে কিন্তু একটু মানে ঘুরতে পারি। আর শাশুড়ি নেই, এর জন্য আরও মন মানে আমার মানে অনেক দায়িত্ব, সবার সঙ্গে কথা বলা, এটা সেটা। তো এর জন্যে আর পরের দিন মানে পূজার দিন কিন্তু আমি নিজে একবারও ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ আমার অত ধ্যানই ছিল না, এর সাথে কথা কই ওর সাথে কথা বলি, তো এরকম করতে করতে আর পূজাটা একটু যেহেতু বড়ই হয় এর জন্য আর হয়নি। তো এই যে বাসন টাসনগুলো মেজে তারপরে আবার এখন গরু টরু খাওয়ানো দাওয়ানো সবই আছে, কারণ ওর বাবা তো দুধ নিয়ে বের হয়ে গেছে, সব কিছুই কিন্তু বাকি আছে। আর এর মধ্যে আমার শরীরটা খুবই খারাপ।
তো গাইজ ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা এটুকুই করেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like comment subscribe.